আপনি বলেন এখন স্বাধীন আপনি নাম বলেন আপনি এখন স্বাধীনভাবে কাজ করবেন আমি কেন করেন নাই নাম বলেন আপনি করতে

আপনি কি কইছেন আপনার নাম কি? আমার নাম ধুবো। ধুবো। কেও দাইসের কথা। আপনি কি কইছেন? আমি দাইস। আমরা আমাদের দাইস। যে কি কইতাছেন আপনি আমার অফিসে আপনি কি কিছু করতে হবে? কি কইতাছেন? আমার রবিদার রবি। আপনার রবিদার রেবি। আপনার রবিদার রবি। তারাই করবেন না। আপনি দাও। আপনি দাও। এই আপনি দাও। আপনি দাও। ওই দালদার করবেন না। আদালতের ফাইল ক্লিয়ার করুন।

इंटरनेल बेचारे <ganzen स Griffith pub>

গুড মর্নিং আপনারা বলতে কথা বলতে আমাদের আমি নাম আমি

ভাই আপনারা যারা আছেন সমিতি মানুষরা যারা আছেন আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা দালালের সহযোগী সহযোগিতা করেন না আপনারা আমরা জানি পেটের দে ভাই অনেক কিছু করা লাগে আমাদের পরিবার আছে আমরা বুঝি কিন্তু আপনারা যদি এখন এদের দালালদের সহযোগিতা করেন ভাই মানুষ কিন্তু আপনার মনে রাখবে সারা জীবন মনে রাখবে এটুক বললাম ভাই আর জীবনে হচ্ছে কেমন কেমন মুখ দেখাতে পারবেন না পরিবারে গিয়া বৌকিকে বলতে পারবেন না ঠিক আছে আমি আজকে এই অফিসে কাজ করি চন্দ্রনকে বলতে পারবেন না আমি এই অফিসে কাজ করেছি নিয়ে যাবো ওই দিনের কাছে মির্জাপুর নামটা খুব সুন্দর সময় টিভি যারা সাংবাদিক তাদের সারা জীবন মনে রাখবে সারা জীবন মনে রাখবে যারা গণহত্যার ছিল এটা দোষর ছিল গণহত্যা